দূর্বাচটি রাধাকৃষ্ণনগর কৃষি সমবায় সমিতি লিমিটেডের প্রতিনিধি নির্বাচন দু হাজার পঁচিশ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার। এই নির্বাচনে গণতান্ত্রিক প্রগতিশীল জোট তাদের মনোনীত বিয়াল্লিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিল। সেই সঙ্গে তৃণমূল কংগ্রেস তাদের সমবায় বাঁচাও নাম করে তারা দুজন প্রার্থী দিতে ব্যর্থ হয়েছিল। তারা চল্লিশ জন প্রার্থী দিয়ে এই নির্বাচনে অংশগ্রহণ করেছিল। আমাদের গণতান্ত্রিক প্রগতিশীল জোটের বিয়াল্লিশ জন প্রার্থী বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছে। তৃণমূল কংগ্রেস সম্পূর্ণভাবে পরাস্ত হয়েছে। এই সমবায়ের যে নির্বাচক মণ্ডলী তারা যে সিদ্ধান্ত করেছেন অত্যন্ত বিচক্ষণ সিদ্ধান্ত। তারা কোনোভাবেই এই অসৎ তৃণমূল কংগ্রেসকে কোনোভাবে ক্ষমতায় আসতে দেয়নি এবং স্থানীয়ভাবে মানুষজন এই নির্বাচনে ভীষণভাবে তারা সহযোগিতা করেছেন, যার ফলেতে এই নির্বাচনে প্রগতিশীল জোট একটা ভালো রকমের ফলাফল করতে পেরেছে। সেজন্য আমরা গণতান্ত্রিক প্রগতিশীল জোটের কমিটির পক্ষ থেকে এবং নির্বাচিত যে মনোনীত প্রার্থী তাদের পক্ষ থেকে এলাকাবাসী সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম দীনেশ চন্দ্র পাহাড়ি, আমি এই সমবায়ের একজন মেম্বার।
ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।